নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় আপনাদের সঙ্গে তুলে ধরব। সে বিষয়টি মনে হয় না আপনাদের কাছে এ ধরনের তন্ত্রবিদ্যা কেউ সরাসরি বলেছে বা দিয়েছে। বন্ধুরা, আজকের বিষয় বাক্যসিদ্ধি। আপনি মুখ থেকে যাই বলবেন আপনার সেই বাক্য কারেন্টের মতন লেগে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব, শেয়ার করবেন ও ফলো দেবেন। আর আমাকে আপনারা চাইলে একটি স্টার দিয়ে সাহায্য করতে পারেন। তো চলুন সেই বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, আপনাদেরকে বিশেষ একটি বার্তা দিতে চাই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা খেয়াল রাখবেন, আমার এই চ্যানেলের নামে হুবহু ডুপ্লিকেট চ্যানেল তৈরি করেছে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বন্ধুরা, ভিডিওটি আজ একটু বড় হবে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। কাক সাধনার মাধ্যমে মানুষ অদ্ভুত অদ্ভুত ক্ষমতা অর্জন করতে সক্ষম হয়। অনেক মহাপুরুষই এই সাধনার কৌশল আয়ত্ত করে বাক্যসিদ্ধি হন। পাঠকগণ লক্ষ্য করবেন, কোনো কোনো সাধু কেবলমাত্র মুখ দেখেই সব কথা হু হু করে বলে দিতে পারে। এ বিদ্যা পারেন একমাত্র কাক সাধনা বা কাকতন্ত্রের দ্বারাই সম্ভব। প্রতিদিন ঠিক রাত্রি 12টার সময় যখন কাক নিজের বাসায় ঘুমিয়ে থাকে, ওই সময় একটি কাক ধরে এনে খাঁচায় বন্দি করে দিন। প্রাতকাল হওয়া মাত্রই যদি কাকটি একবার মাত্র কা শব্দ করেই থেমে যায়, তাহলে ওকে কি করতে হবে সেটা ভিডিওতে উল্লেখ করলাম না। এবার ওই মৃত কাকের জিহ্বেটি ছুরি দিয়ে কেটে নিন। লক্ষ্য রাখবেন, জিহ্বেটি যেন কোথাও কাটার ফলে ছিদ্রযুক্ত না হয়। দেহটিকে বাইরে কোথাও মাটির তলায় পুঁতে দিন। জিহ্বেটিকে ছাওয়াতে রেখে শুকিয়ে নিন। এবারে ওই জিহ্বেটিকে একটি পাত্রে রাখুন। ওই পাত্রে 2 তোলা কার্পাস তুলার বীজ, 1 রতি নিখুঁত মুক্তা, 1 রতি গোরচনা এবং 1 তোলা মেহেন্দি রস।
এই কটি জিনিস একত্রে পিষে ফেলুন। এবার মিশ্রণকে তিনটি ভাগে ভাগ করে তিনটি গুলি বানিয়ে নিন। এক একটি গুলি দিয়ে একটি সোনার মাদুলি প্রস্তুত করুন। এই মাদুলি কালো কারে গলায় ধারণ করতে হবে। তারপর কোনো নির্জন স্থানে একটি কালো চাদর বিছিয়ে তাতে উত্তর মুখে বসে ভিডিও শেষে দেওয়া মন্ত্রটি একসঙ্গে 1 লক্ষ বার জপ করলে আপনি সুনিশ্চিত বাক্যসিদ্ধি লাভ করবেন। বন্ধুরা, আপনারা এই কাকতন্ত্র করে দেখতে পারেন, খুবই ফলদায়ক তন্ত্র। এই তন্ত্র সচরাচর কেউ দেয় না, তা আমি দিলাম। সকলকে ধন্যবাদ।